আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলের লাইভে। আমরা হঠাৎ করে লাইভে আসলাম একটু পরিচিত হওয়ার জন্য। আমরা মূলত এই চ্যানেলটি চালাচ্ছি আত্নার আলো। আত্নার আলো অর্থাৎ কলবের আলো, নুরুল কলব। কলব যদি আলোকিত হয় তাহলে আপনার সব কিছু আলোকিত হবে। কারণ আল্লাহ রসুল বলেছেন, ইন্না ফিল জাসাদে মুদগা, দেহের মধ্যে একটি মাংসপিণ্ড রয়েছে, সেই মাংসপিণ্ডটি যদি সুন্দর হয় তাহলে আপনার ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু, এই মুজগা মাংসপিণ্ডটি যদি সঠিক হয়ে যায় তাহলে আপনার সব কিছু সুন্দর হয়ে যাবে। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর এই মাংসপিণ্ডটি যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার সব কিছু নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা আমাদের চ্যানেলের নামকরণ করেছি আত্নার আলো, অর্থাৎ হৃদয় যেন আলোকিত হয়। আমরা চেষ্টা করছি এমন কিছু ভিডিও, এমন কিছু বিষয় আপনাদের সামনে উপস্থাপন করার, অর্থাৎ মূলত আমি গল্পের মাধ্যমে জ্ঞান, এই ধরনের একটা বিষয় আপনাদের কাছে পেশ করার চেষ্টা করছি। আর আজকে আমি হঠাৎ করে লাইভ প্রোগ্রামটা করছি, যেটা আমার এতদিন হয়তো লাইভ স্ট্রিমিংটা চালু ছিল না, আমার সাবস্ক্রাইবার কম থাকার কারণে। আমরা এরপরে আরও লাইভে আসবো, আপনাদের জন্য কোরআন এবং হাদিস থেকে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা গল্প দিয়ে বোঝানোর চেষ্টা করছি এবং আমার গল্পের বিশেষত্ব হচ্ছে আপনি আরও অনেক চ্যানেলে আপনি গল্পগুলো পাবেন, যে গল্পগুলো অনেকে গাঁজাখুরি গল্প হতে পারে, এমনি হুদাহুদি গল্প হতে পারে, যেখানে কোনো শিক্ষা নেই, যেখানে কোনো অনুধাবন নেই, কোনো ভালো কোনো ফিডব্যাক নেই, ভালো কোনো শিক্ষা নেই। কিন্তু আমি চেষ্টা করি হাদিস ভিত্তিক, কোরআনের আয়াত ভিত্তিক, আমি হাদিসের রেফারেন্সগুলো পর্যন্ত উল্লেখ করে দেই এই গল্পে কোন হাদিসের ভিত্তিতে আমরা গল্পটা রচনা করেছি। অতএব আপনারা আমাদেরকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনার দিন এবং দুনিয়া উভয়ই উপকৃত হবেন। আশা করি আমরা সর্ব অবস্থায় কোরআন এবং সহিহ হাদিসের উপরে থাকতে চাই। আমরা কোরআন এবং সহিহ হাদিসকে আমাদের জীবনের ব্রত হিসেবে গ্রহণ করেছি।
অতএব আমি আজকে এটা সংক্ষিপ্ত একটা লাইভ দিলাম। এটা হচ্ছে কি না, এতদিন হচ্ছিল না, আমরা এর পরবর্তীতে ইনশাআল্লাহ আরও ব্যাপক হারে লাইভে আসার চেষ্টা করব। আমার সামনে একটা লাইভ হবে ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে, যেখানে আমরা সোশ্যাল মিডিয়ায় নানান জনে, যেমন মনে করেন কেউ একটা মসজিদ দেখাচ্ছে, কেউ একটা বাইতুল্লাহ দেখাচ্ছে, কেউ আল্লাহর নাম দেখাচ্ছে, কেউ কোরআন দেখাচ্ছে, দেখে বলছে যে ইসলামের স্বার্থে তোমার মা যদি একটা হয়, তোমার বাবা ইত্যাদি ইত্যাদি, এগুলো বলে তারা নাকি ইসলামের কাজ করছে। এটা কতটুকু কি, এবং যারা ফাহেসা ছড়াচ্ছেন তাদের কি শাস্তি হবে, এর উপরে আমরা একটা লাইভে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলকে সুস্থ রাখে। বৃষ্টি শুরু হলো, আমি টিনের ঘরে রয়েছি, আপনাদের সব সুন্দর শব্দ খারাপ লাগবে, এই জন্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি আমার কাছে দিনের কথাগুলো জানতে চান? আপনারা কি আমার কাছে দিনী কথাগুলো জানতে চান? আপনারা আমার কাছে কথাগুলো জানতে চান? জানতে চান? চান? তাহলে উত্তর দিয়ে দিন দিন।